ইয়েস, ভারত তো আবার জিতে গেল সাত উইকেটে, পঁচিশ বল বাকিও। পাকিস্তান তো পুরো গুটিয়ে গেল।
একদম, এটা হচ্ছে সঠিক উত্তর পেহেলগাঁওর হামলার। ওরা হচ্ছে সন্ত্রাসের মাস্টার আর আমরা হচ্ছি খেলার মাস্টার।
আরে শুধু এটা খেলার মাঠে না রে, অপারেশন সিন্দুর আবার প্রমাণ হয়ে গেল। সেনা ফ্রন্টে জিতছে, টিম ইন্ডিয়া খেলার মাঠে জিতছে।
একদম ঠিক বলেছিস, পাকিস্তানের আসল বিজনেসই তো টেরোরিজম, ক্রিকেটে তো একদম গোল্লা।
সবচেয়ে মজা লাগছে যখন সূর্যকুমার যাদব হ্যান্ডশেক না করে চলে গেল আর মুখের উপর দরজা বন্ধ করে দিল। এটা একদম এপিক মোমেন্ট।
হা হা হা, পাকিস্তানকে বোঝানো দরকার স্পোর্টসম্যানশিপ শুধু ট্রফি দেখিয়ে হয় না, চরিত্র দেখাতে হয়।
আজকে খুব ভালো লাগছে, all Indian cricketers showed their real character.
ভাগ্যিস খেলাটা টিভিতে দেখানো হলো, নইলে তো ওরাই জিতে যেত।
ঠিক বলেছিস, অপারেশন সিন্দুরে হেরে যাওয়ার পর শাহিদ আফ্রিদি বাইক র্যালি করে যে প্রোপাগ্যান্ডা ক্রিয়েট করেছিল, সেটা দেখে বোঝা যায় ওদের কাছ থেকে আর কি আশা করা যায় বল। জয় হিন্দ।
জয় হিন্দ।